ভাই 4 ফুট বাই 7 ফুট।
4-7।
জি, 10,500।
কত যাচ্ছেন? পানির দামে।
হ্যাঁ ভাই, 5 ফুট বাই 7 ফুট, এটা 12,500।
এগুলা কিরকম দাম? 12,500।
জি, সম্মানী করবো।
ভিডিও দেখে আসলে লেজার কাটিং গোল্ডেন কালার, এই কালার গুলো থাকবে তো ভাই?
হাফ ইঞ্চি স্কোয়ার বারে গ্রিল দেন, কত সুন্দর গ্রিল, ডায়মন্ড ডিজাইন, একবার রাজকী মাল ভাই, একদম রাজকী ভাব।
ডায়মন্ড ডিজাইন,
3 ফুট থেকে শুরু করে এসএস এর গেট 25 ফুট পর্যন্ত দেওয়া যাবে, যার যে সাইজ লাগে।
মানে যার যে সাইজ লাগবে।
হ্যাঁ ভাই,
বাহ, খুবই চমৎকার।
এই যে এটা আছে 8 ফুট, দেখেন এটা 8 ফুট।
এটা হচ্ছে 8 ফিট।
হ্যাঁ, আবার পিছনে আরেকটা গেট দেখেন ভাই, আমি একটু এলাই, একটু কষ্ট হইলেও এলাই, দেখেন একটা ঢালাই গেট ভাই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ঢালাই নকশা।
জি জি জি,
ঢালাই নকশা তো কখনো জং ধরে না।
জং ধরবে না ভাই, এটা একবারে নিচ পর্যন্ত ঢালাই ভাই, অনেক হেভি গেট।
আচ্ছা, এগুলো নিলে কেমন খরচ পড়বে ঢালাই?
এটা মাত্র 1250 টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, অনেক নিচ পর্যন্ত দেখেন।
1250 টাকা। আর হাতে যেটা দেখাচ্ছেন এসএস এর
এসএস এর ভাই এটা হলো 750।
750 পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, পার স্কোয়ার ফিট।
আর পিছে হচ্ছে কিছু এমএস এর গেট আছে, আমরা এমএস এর গেট দেখাই। এখানে ছোট একটা গেট দেখতেছিলাম ভাই,
এটা ভাই 5 ফুট বাই 7 ফুট।
5 বাই 7।
জি, এটা রং করা বাকি ভাই, একটু রং টং করবে, রং শুধু করা বাকি।
আচ্ছা, মানে রঙের কাজ চলতেছে, এসএস এমএস এবং মজবুত।
জি, চলতেছে মিলানো, অনেক মজবুত গেট ভাই, এটা অনেক মজবুত। জি, এসএস, এগুলো এসএস, এগুলো এসএস।
বাহ, এগুলা কিরকম খরচ পড়বে?
এটা পড়বে হলো 13,000 টাকা ভাই। এটা হলো লেজার কাটিং এমএস এর মোটা প্লেট, ওই যে জাহাজ বানায় যে প্লেট, ওই প্লেটের মাল এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, কয় ফিট বাই কয় ফিট এটা?
এটা হলো 7-7।
7-7।
জি, এটা পকেট আছে ভাই।
একটা পকেট পাল্লা আছে। কিরকম খরচ পড়বে
এটা 650 টাকা per square feet.
per Square feet? আর পিছে যে কালারফুল একটা গেট দেখতেছিলাম
জি ভাই, এটা হলো 9 ফুট বাই 8 ফুট একটা gate, sliding gate.
9 feet by 8 feet, এগুলা কেমন খরচ পড়বে?
এটা 500 টাকা পার স্কোয়ার ফিট।
500 টাকা পার স্কোয়ার ফিট।
জি ভাই।
এর পিছেও গেট আছে, আচ্ছা দেখানো যাচ্ছে না। আমরা এখানে লেজার কাটিং এর বড় সাইজের একটা গেট দেখতেছি।
ভাই এটা লেজার কাটিং বিশাল বড়, এটা অনেক মোটা প্লেট এগুলো ভাই, সেরকম।
কত কত মিলি?
এটা হলো 3 মিলি।
3 মিলি দিয়ে করা।
জি জি,
এগুলা তো বড় সাইজের, বাউন্ডারির জন্য যদি কেউ নিতে চায় নিতে পারবে, বা হচ্ছে যদি এর চেয়ে ছোট চায় বা বড় চায় আপনারা করে দিতে পারবেন।
বড় সাইজ বাউন্ডারির জন্য। জি হ্যাঁ, ছোট বড় যার যে সাইজ লাগে আমরা বানাই দিব।
এগুলা কিরকম খরচ পড়বে?
এটা পড়বে ভাই 650
650 টাকা per square feet.
per Square feet.
রাজকীয়, টেকসই শক্তপোক্ত তো
জি, শক্ত ফক্ত কারে কয় ভাই, এটা চোর ডাকাইতে ভাঙতে পারবে না ভাই।
ভাই। এসএস এর মালামাল, এগুলো তো জং ধরার কোনো সম্ভাবনা নাই।
না, জং ধরার কোনো সুযোগ নাই ভাই। আমি একটু বাটটা খুলে আমি দেখাই, এটা বাটটা কই রইলো খুঁজে পড়ে তো মুশকিল।
আচ্ছা আচ্ছা, এটা বাধা আছে, একটু বাদটা খুললে হচ্ছে দেখা যাবে। প্রিয় ভিউয়ার, একদম এসএস এর নতুন মালামাল, দাম হচ্ছে যে একটু কম পাবে আর কি।
জি, আমি পাইছি, বাটটা পেয়ে গেছি। এই যে ভাই দেখেন,
আচ্ছা, এটা কয় ফিট বাই কয় ফিট বড় সাইজ?
এটা 10 বাই 7.5 8।
10 বাই 7.5।
জি,
কত মিলি মাল দিচ্ছেন?
1.5 মিলানো আছে।
1.5 মিলানো, 1.5 1.2।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, কিরকম খরচ পড়বে?
এটা 1200 টাকা স্কোয়ার ফিট, পার স্কোয়ার ফিট।
1200 টাকা পার স্কোয়ার ফিট। আপনার হাতে ছোট সাইজের একটা পয়সা ডিজাইন।
পয়সা ডিজাইন ভাই, খুবই একটা মজবুত মাল, পয়সাটা অনেক হেভি।
হ্যাঁ হ্যাঁ,
এটাও 1200 টাকা প্রতি স্কোয়ার ফিট, 5 ফুট বাই 7 ফুট।
1200, 5 feet by 7 feet, ছোট সাইজের এসএস এর গেট যারা নিতে চায় তারা নিতে পারবে।
জি ভাই, ছোট সাইজ, যাদের মিনি গেট লাগে ওই হিসেবে। জি জি
আর এর এই পাশে আমরা দেখতেছিলাম একদম গোল্ডেন কালার লেজার কাটিং এর একটা গেট।
জি, এটা 7-7 ভাই।
কয় ফিট বাই কয় ফিট এটা? 7 feet by 7 feet. যারা হচ্ছে গোল্ডেন লেজার কাটিং এর গেট নিতে চান প্রিয় ভিউয়ার্স, তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটার পিছে হচ্ছে ফাঁকা দেয়া, যাতে হচ্ছে আলো বাতাস আসা যাওয়া করতে পারে।
জি জি ভাই, এটা আমি খুলে রাখছি। এই যে মাঝখান থেকে দুই পাল্লা খুলবে, এই যে খুললো, মানে ওই ভিতরে তো ইয়া, এই কারণে খুলে রাখছি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দুই পার্টের একটা গেট, সাথে আবার একটা পকেটও আছে।
দুই পাটে আবার একটা পকেট আছে ভাই। জি জি,
আচ্ছা, এই লেজার কাটিং গোল্ডেন কালার, এই কালারগুলো থাকবে তো ভাই?
একবারে গ্যারান্টি ভাই, কালার কিছু হয় না, না নষ্ট হওয়ার সম্ভাবনা নেই।
এগুলো নষ্ট হওয়ার সম্ভাবনা নাই?
আমি আর একটু বুঝাই, অনেক জায়গায় দেখবেন হলো এই যে ফ্রেমটা চকাট দিছি, চকাটের পরে আমরা দিছি আবার 1.5 ইঞ্চি, দেখছেন 1.5 ইঞ্চি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর অনেক জায়গায় দেখবেন 1 ইঞ্চি দিয়ে থুই দিছি, এটা মানুষ বুঝে না।
1.5 ইঞ্চি। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, দাম ভাবে কি সস্তা নিয়ে নেয়। এই দেখেন সব মাল মোটা, এটার কাছাকাছি, এটার অর্ধেক দিয়ে থুয়ে দেয়, এটার অর্ধেক।
আচ্ছা আচ্ছা,
এটা হলো খুবই মজবুত একটা গেট, এটা আছে 8 ফুট বাই 8 ফুট।
8 feet by 8 feet.
জি, এটা 1.5 1.2।
আচ্ছা, কত মিলি মাল দিচ্ছেন? 1.5, 1.2।
জি
আচ্ছা ওবায়দুর ভাই, আপনাদের এখানে তো গেটের মনে হয় যেন 100-200 গেট আপনার এখানে আছেই।
হ্যাঁ, আল্লাহর রহমতে বেশি আছে আরো।
আচ্ছা, কেউ যদি বলে যে না আমি ডিজাইন দেবো সেইভাবে করে নেবো, আপনারা কি ওইভাবে করে দিতে পারেন?
জি, আমরা করে দিই, পাখির মন মতো করে দিই, যে কোনো ডিজাইন।
আচ্ছা, এরপর আরেক যে ডিজাইন দিলে করে দিতে পারবেন, যে কোনো ডিজাইন।
জি,
আর পিছে আর একটা গেট দেখতেছিলাম।
এটা আছে ভাই 8 ফুট, এটাও 8 ফুট 8 ফুট, হাফ ইঞ্চি স্কোয়ার বারে গ্রিল দেন, কত সুন্দর গ্রিল, কত ফুল ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ,
এটা 4 ফুট বাই 4.5 ফুট জানালা।
4 বাই 7.5 4 4.5।
জি, 4 বাই 4.5। জি, নতুন।
আচ্ছা আচ্ছা, একদম নতুন। এগুলো কিরকম খরচ পড়বে?
এটা 6500 টাকা প্রতি পিস।
6500।
জি,
আচ্ছা আচ্ছা, আপনাদের এখান থেকে যদি কেউ হচ্ছে যে মানে ঢাকার বাইরে মাল নিতে চায়, সেক্ষেত্রে কি আপনারা দিতে পারেন?
আমরা ভাই সারা বাংলাদেশে দিতে পারি, সুন্দরবন কোরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই, কেউ বেশি নিলে পিক আপ ভাড়া করে দিয়ে পাঠাই।
হ্যাঁ হ্যাঁ।